তাদেরকেও কবরের জমিনে এইভাবে তুমি আরামদায়ক পরিস্থিতি বানিয়ে রেখে দিও। এই দোয়া করবো, করবেন? আজকের এখানে বসে একবার করে নেন, রব্বির হামহুমা, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন। সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, ইমাম বুখারী এত ধী শক্তি সম্পন্ন ছিলেন, এত প্রখর মেধা এবং মস্তিষ্কের অধিকারী ছিলেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জিন্দেগিতে কোনো কিছু কেতাবের লেখা একবার দেখলে তার স্মৃতিপটে, তার আপনার মনের মণিকোঠায় সেটা অঙ্কিত হয়ে যেত, মুখস্থ হয়ে যেত। ইমাম বুখারী আর কখনো ভুলতেন না। বলুন আলহামদুলিল্লাহ। আর গোনা থেকে বাঁচলে এগুলো সম্ভব হয়, গোনা থেকে বাঁচলে এগুলো সম্ভব হয়, গোনা থেকে বাঁচলে এগুলো সম্ভব হয়। আল্লাহ স্মৃতিপটে আপনার হৃদয়ে আল্লাহ অঙ্কন করে দেন। এজন্য আমরা গোনা থেকে বাঁচবো ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় হাজরিন, সম্মানীয় সুধী, ইমাম বুখারী বুখারা সামারকান্দ নিজের এলাকা থেকে হাদিস সংগ্রহ সংকলন, হাদিস সংগ্রহ করার পরে উনি দূর দেশে সফর করলেন বিভিন্ন জায়গায় হাদিসের পাঠ এবং মুহাদ্দিসিনদের কাছ থেকে হাদিস নেওয়ার জন্য। আজকের যুগে আপনাদের অত্যন্ত কৃপা, অর্থবান, বিত্তবান, বিত্তশালী, বৈভবশালী, 1 টাকা 2 টাকা অল্প অল্প বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু পরিণত করনে ওয়ালা যারা আপনারা এখানে এসেছেন, বিন্দু বিন্দু সঞ্চয় এর মাধ্যম দিয়ে আমরা এই দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসাগুলো যারা তৈরি করেছি, আপনারা যারা করেছেন, আপনারা একটা বিরাট বড় সম্মান, শ্রদ্ধা, বিরাট বড় একটা আপনার অ্যাওয়ার্ড পাওয়ার অধিকারী। কেন? আগেকার যুগে এই ধরনের বিভিন্ন ট্যালেন্টওয়ালাগুলোকে একত্রিত করবার মতো, এক জায়গায় করবার মতো বন্দ ব্যবস্থা ছিল না। এখানের নাম করা স্বনামধন্য শিক্ষক হযরত মুহাদ্দিস মুফতি নাসির সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, এখানকার খ্যাতনামা শিক্ষক মুফতি আব্দুল জলিল সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, এখানের প্রখ্যাত শিক্ষক জনাব হযরত মাওলানা আহমদ আলী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, এখানের আরো অন্যান্য বরেণ্য শিক্ষক, কারোর মধ্যে হাদিসের দক্ষতা, কারোর মধ্যে ফেকা শাস্ত্রের দক্ষতা, কারোর মধ্যে দর্শন শাস্ত্রের দক্ষতা, কারোর মধ্যে সাহিত্যের দক্ষতা, সমস্ত দক্ষ ব্যক্তিত্বগুলো, কারোর বাড়ি ডায়মন্ড হারবার, কারোর বাড়ি আপনার ক্যানিং, কারো বাড়ি আপনার উত্তর 24 পরগনা, কারো বাড়ি আপনার শেরপুর, বিভিন্ন জায়গার যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্বগুলোকে নিয়ে এখানে থাকবার, এখানে ইলেকট্রিসিটির পরিষেবা পাওয়ার, এখানকার বসবাস করবার সুবিধা ফেসিলিটিসের পর্যাপ্ত ব্যবস্থা করে দিয়ে ট্যালেন্টওয়ালা ব্যক্তিত্বকে, যোগ্যতাওয়ালা, মাল্টি ট্যালেন্ট কোয়ালিটিওয়ালা পার্সোনাল ব্যক্তিত্বগুলোকে একত্রিত করেছেন আপনারা। আর এই একত্রিত হওয়ার পরে এতদ অঞ্চলের এবং গোটা বাংলার বিভিন্ন প্রান্ত প্রান্ত, অন্দর বন্দর কন্দর, শহর নগর গ্রাম, অজ পাড়াগা প্রত্যন্ত এলাকা থেকে হাদিস অনুরাগী, তফসির অনুরাগী, ব্যাখ্যা বিশ্লেষণ জানার পিপাসী এবং লালসী ছাত্ররা তারা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে থেকে বসে লাইট, আলো, বাতাস, খাবার, নাস্তা, পানি, গোসলের বন্দ ব্যবস্থা, কাপড় জামা শুকানোর বন্দ ব্যবস্থা, বাথরুমের বন্দ ব্যবস্থা, সব কিছু বন্দ ব্যবস্থা পেয়ে কাজ কর্ম থেকে বিরত থেকে সদা সর্বদা রসুলের হাদিসগুলো, আল্লাহর নবীর ক্যারেক্টারিজমগুলো, আল্লাহর নবীর রেখে যাওয়া সুন্নতে মুতাহারা তরিকাগুলো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পুরো কোরআনের 6666টা আয়াতের তাবলীগ জানা বোঝা, আর নবীজির ইন্নামাল আমালু বিন্নিয়াত বুখারী শরীফের প্রথম হাদিস থেকে নিয়ে আপনার শেষতম হাদিস কালিমাতান, আর আপনার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পর্যন্ত এত কিছুর তাবলীগ, এত কিছুর প্রচার প্রসার, এত কিছুকে সংরক্ষণ করে ইখলাস ও আমালের পুঞ্জীবিত আমলের একটা নমুনা তারা এখান থেকে পাওয়ার সুযোগ পাচ্ছে।
কারেন্ট চলে গেছে। মুখে বলবে। এখন অফ করো, কারেন্ট চলে গেছে।
না, লাইভ চলছে।
এ টাওয়ার দাও।
টাওয়ার যাচ্ছে না তো, টাওয়ার দেবো কোথায় বলো দেখি।
চালু হয়ে গেছে। নেট আসছে?
হ্যাঁ।
জিও চলে না।
ভিআই আসছে আমার।
কখন বলতে আসে?
এবার এসছে, আমার এখন চলছে, তাই তো? 6 মিনিট 21 সেকেন্ড।
জিও 200 টাকা আছে।
কারেন্ট চলে গেছে এখন।
না করি ভাই,
আল্লাহুম্মা সাল্লি। তো চলো আলহামদুলিল্লাহ, ভালো থাকো। মাশাআল্লাহ, মাওলানা হারুন রশিদ সাহেব।
লাইভ কোনটা করে?
ফেসবুকে এটা এটা ধরো। ইসলাম কাজে লাগবে না, আর লাগবে না। চেক করে দেখে নিচ্ছি আমি। তাহলে এখানে এসে হচ্ছে পুরোপুরি থেমে গেছে আমার এখান থেকে।
স্ট্যান্ডটা আনতে পার।
ছোট স্ট্যান্ড। চলো ফেসবুক লাইভ চলছে। না।
জুম করা যায় না?
হ্যাঁ।
জুম করা যায় না?
হ্যাঁ, এখন জুম করে টানো।
সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, তো পূর্বের কথার সঙ্গে সম্পৃক্ত এবং সংযুক্ততা রেখে, সম্পর্ক রেখে বলছি, সে যুগে এইরকম ভাবে একত্রিতকরণের কোনো বন্ধ ব্যবস্থা ছিল না। তাই জন্যে হাদিস শাস্ত্রের অনুরাগী ছাত্রদের, তাফসীর শাস্ত্রের পিপাসু ছাত্রদের বিভিন্ন দূর দূর দেশে সংবাদ নিতে হতো কে কোথায় ভালো জাননেওয়ালা আছে।
ধরো ধরো, এটা ধরো।
তাই ধরেন কেউ ডায়মন্ড হারবার, কেউ ক্যানিং, কেউ আপনার বজবজ, কেউ আপনার উত্তর 24 পরগনা, কেউ বর্ধমান, কেউ মেদিনীপুর, কেউ মুর্শিদাবাদ, কেউ বহরমপুর, আবার কেউ আপনার মালদা, কেউ দিনাজপুর, কেউ উত্তরবঙ্গে। এইরকম ভাবে যেখানে যার কাছে যে যোগ্যতা, যে হাদিস আছে, হাদিস পিপাসু ছাত্ররা তারা সেখানে খাতা কলম নিয়ে তার কাছে যেতেন, তার বাড়িতে কিছুদিন থাকতেন, তার কাছে যতগুলো লেখাপড়ার হাদিসের বিষয় থাকতো সেগুলো তারা নিয়ে চলে আসতো। এভাবে করে বিভিন্ন জায়গা থেকে হাদিস কালেক্ট করার জন্য, তাফসীর সংগ্রহ করার জন্য, ফিকাহ সংগ্রহ করার জন্য মানুষ সফর করত। তো আজকের আলহামদুলিল্লাহ আপনারা বিত্তবান, আপনারা বৈভবওয়ালারা, আপনারা সম্পদ সামগ্রীওয়ালারা, আপনারা অর্থওয়ালারা, আপনারা আপনার সচ্ছল এবং স্বাচ্ছন্দ্যে যারা জীবনযাপন করছেন, আপনাদের অল্প অল্প কিঞ্চিত বিন্দু বিন্দু সিন্ধু সঞ্চয় করে এরকম বৃহত্তর বিল্ডিং এর ব্যবস্থা করে আপনারা যোগ্য সম্পন্ন যোগ্যতাপূর্ণ ব্যক্তিত্বকে নিয়ে এসে এক জায়গায় জমা করে দিয়েছেন। পিপাসু ছাত্ররা এক জায়গায় এসে হাদিস, কোরআন, তাফসীর, ফিকাহ, ফারাইজ ইত্যাদি নিতে তারা সক্ষম হচ্ছে। এটার জন্য আপনারা কিয়ামতের কঠিন দিনে বিচার দিবসে আল্লাহর নবীর কত আপনার সুপারিশ পাবেন, এটা আপনারা আমরা সেদিনে কল্পনা করব। রসুলের দরবারে আপনার গত 3-4 দিন আগে থেকে আমরা যাতায়াত করছিলাম, সালাম দিতে যাচ্ছিলাম, আর রসুলের দরবারে সালাম দেওয়ার আগে প্রত্যেকটা দরজায় হাদিস লেখা আছে, সেগুলো বারবার পড়ছিলাম। একটি হাদিস রসুলের দরবারে সোনালী অক্ষরে স্বর্ণাক্ষরে লেখা আছে, এ শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা গুনাহে কবিরা করেছে, অন্যায় করেছে, বড় পাপ করেছে, আমার সুপারিশ তাদের জন্য কাজে লাগবে, আমার সুপারিশ তাদের জন্য কার্যকারী ভূমিকা রাখবে। এজন্য প্রিয় হাজিরিন, হয়তো পাপ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি, নিপীড়ন করেছি, নির্যাতন করেছি, গুনাহে কবিরা অনেক অন্যায় করেছি, কিন্তু ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি নিজের পক্ষ থেকে একটা কথাও লেখেননি। তিনি আপনার শুরু থেকে নিয়ে 6 লক্ষ হাদিস তার মুখস্থ ছিল, তার মধ্যে থেকে ছাঁটাই করে, বাছাই করে, মনোনয়ন করে, চুজ করে, তার চুজেবল হাদিস আল্লাহর রাসূলের প্রিয় মুখনিসৃত মধুর বাণী তিনি 6000 মতো সেখানে সীমাবদ্ধ করেছেন। সেই ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার হাদিসের সমাপনীতে আমরা এখানে এসেছি। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, হুজুরের ভালোবাসায়, আল্লাহর নবীর অনুরাগে আমরা এখানে এসেছি। এই ভালোবাসা।
এই অনুরাগ, এই প্রেম, এই নবীর প্রতি প্রীতি, এই নবীর প্রতি ইশক আর ভালোবাসার কারণে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর সুপারিশ পাইয়ে হুজুরের হাতে হাউজে কাউসার পান করিয়ে, এই ভালোবাসার কারণে ইনশাআল্লাহ আমাদের আজকের যেমন আল্লাহ জান্নাতি পরিবেশে এই হাদিসের পরিবেশে বসার তৌফিক দিয়েছেন, আগামীকাল বক্তা, শ্রোতা, হাদিস পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, কালকে কিয়ামতের দিন আল্লাহ সবাইকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জান্নাতের ভূমিতে যেন আমাদের রিজার্ভেশন দান করেন, জান্নাতের অধিবাসী যেন আমাদের সকলকে হওয়ার তৌফিক দান করেন। সকলে প্রাণ ভরে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুন। সম্মানীয় সুধী, সুপ্রিয় উপস্থিতি, অল্প সময় আমার হাতে আর বেঁচে আছে। সম্মানীয় সুধী, তো বলছিলাম, আপনারা আজকের যে ইট পাথর দিয়ে তৈরি করে এই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে এখানে আনিয়েছেন, এটা আপনাদের বড় কৃতজ্ঞতা, এটা আপনাদের প্রতি মুসলিম উম্মাহ thanks জানায়, আপনাদের প্রতি মুসলিম উম্মাহ welcome করে, মুসলিম উম্মাহ আপনাদেরকে ভালোবাসে যে আপনারা বৃহৎ বৃহৎ ব্যক্তিত্বকে এখানে একত্রিত করেছেন। আর ছাত্ররা পিপাসু, অনুরাগী, ইলমের অনুসন্ধানী, সত্যান্বেষী ছাত্ররা, তারা এখানে এসে সার্বিকভাবে অল ফ্যাসিলিটিস, এভরি ফ্যাসিলিটিস তারা পাচ্ছে 24 আওয়ার্স এভরি টাইম, 24টা ঘন্টা। এটা আপনাদের বড় দয়া, আপনাদের বড় মায়া, আপনাদের বড় কৃপা, আপনাদের বড় উদারতা, আপনাদের মহানুভবতা, আপনাদের ওপেন মাইন্ডেড হওয়া, আপনাদের প্রশস্ত অন্তরের একটা নমুনা। এজন্যে এই পরিষেবাগুলো চির অক্ষুণ্ণ এবং অব্যাহত রাখবো, রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানীয় সুধী, যদি রেখে যায়, সেদিন সাহাবা একরামদের শানে কোরআন নাজিল হয়েছে। আজকে যদি নবী বেঁচে থাকতেন, আজকে যদি জিবরিল আমিনের আসমান থেকে পারমিশন, আল্লাহর নবীর মেহমানদেরকে, আল্লাহর রসুলের দরবারে আসা মেহমানদেরকে নবীজি সাহাবীদের মাঝে ভাগ করে দিয়ে বলতেন, এটা তোমাদের মেহমান। এই রকম ভাবে নবীজি ভাগ করে দিচ্ছেন, এই মেহমানকে তুমি বাড়ি নিয়ে যাও, তোমার মেহমান। এই মেহমানকে তুমি বাড়ি নিয়ে যাও, এটা তোমার মেহমান। সবাইকে ভাগ করে দিয়েছেন। এক আনসারি সাহাবীকে নবী এক মেহমান দিয়ে রাতের বেলা পাঠিয়ে দিচ্ছেন। উনি বাড়িতে যে স্ত্রীকে জিজ্ঞাসা করছেন, হাল ইনদাকি শাইউম মিনাত তাআম? ওগো অর্ধাঙ্গিনী, ওগো নিঃসঙ্গ জীবনের একমাত্র একান্ত আপন সঙ্গিনী, প্রেমের প্রতিযোগিনী, সহধর্মিণী, ওগো আমার আত্মার পরম আত্মীয়, আমার স্ত্রী, আজকে কি রাতে খাবার মতো কিছু ব্যবস্থা আছে?
তখন সে বলছে, ছোট্ট বাচ্চার মুখে আহার, আমাদের শিশু, আমাদের ছোট্ট বাচ্চাটা, আমাদের সন্তানটি, তার খাবারের মতো কিছু ব্যবস্থা আছে। স্বামী বলছেন যে আমাদের বাচ্চাকে গল্প শুনিয়ে, ওকে ফুসলে ফাসলে, ওকে সোহাগ দিয়ে, স্নেহ ভালোবাসা প্রেম দিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর অল্প খানা যা আছে মেহমানের সামনে পেশ করে দাও। স্ত্রী কত বুদ্ধিমতী, স্ত্রী কত স্বামী নিবেদিতা প্রাণ। স্ত্রী বলছেন, ওগো আমার হৃদয়েশ্বর প্রাণেশ্বর সখা, ওগো আমার স্বামী, আপনি যদি মেহমানের সঙ্গে খান তাহলে রসুলের পাঠানো মেহমানের পেট ভরবে না, আপনার মেহমানের উদর পূর্তি হবে না, আপনার মেহমানের জঠর জ্বালা, পেটের ক্ষুধা নিবারণ হবে না। এজন্যে।